সুপ্রিয় দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এটিএন বাংলার পর্দায় মাহির রমজানের শুভেচ্ছা কোলোরেক্টাল ক্যান্সার মাস মার্চ দু হাজার উপলক্ষে আমাদের বিশেষ এই অনুষ্ঠান ক্যান্সার জয় আপনাদের সাথে আছি আমি সালমা সাথে খান জনস্বার্থে বিকন ফার্মাসিউটিক্যাল পিএলসি এবং সৌজন্যে জেলো প্লাট অ্যাকোয়া দর্শক আমাদের এই ধারাবাহিক আয়োজনটিতে আজকে আমাদের সাথে উপস্থিত আছেন আপনাদেরকে পরামর্শ দেবার জন্য ডক্টর আলী আসগর চৌধুরী সহযোগী অধ্যাপক ক্লিনিক্যাল অনকোলজিস্ট চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল স্যার আপনাকে আমন্ত্রণ করছি আমাদের আজকের অনুষ্ঠানটিতে তো আপনাদের অসংখ্য ধন্যবাদ বিকন এবং এটিএন বাংলাদেশ ধন্যবাদ আমাদের এই করতে অনুষ্ঠানে সংযুক্ত করার জন্য। স্যার অনেক অনেক ধন্যবাদ জানাসি আপনাকেও আপনার মূল্যবান সময় থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছে। স্যার যেমনটি বলছিলাম যে আমাদের কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস চলছে এবং এই মাস উপলক্ষে সচেতন করবার লক্ষ্যে আমাদের এই আয়োজনটি হয়ে থাকছে আহ সেক্ষেত্রে শুরুতে আপনার কাছে যদি জিজ্ঞেস করি যে একজন মানুষের বা একজন সাধারণ মানুষের ক্ষেত্রে কি কি লক্ষণ দেখা দিলে আমরা দেরি না করে তাকে ডাক্তারের শরণাপন্ন হতে বলবো কোলন ক্যান্সারের ক্ষেত্রে আমি অসংখ্য ধন্যবাদ করোন ক্যান্সারের ক্ষেত্রে যেটা মানে মূল সমস্যা যেটা আমরা এই সমস্যাগুলোকে আমরা করতে চাই না আমরা দেখা যাচ্ছে আমার দীর্ঘদিন ধরে আমার ওই যে মানে যে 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 বাথরুম প্যাটার্ন নর্মাল সেটার পরিবর্তন চলে এসেছে প্রায় সময় দেখা যাচ্ছে আপনার বাথরুমটা কারো শক্ত থাকছে কারো বারবার নরম হয়ে যাচ্ছে তা আমরা এটাকে গ্রাহ্য করতে চাই না বিশেষ করে ইয়াং জেনারেশন তারা একদমই গ্রাহ্য করতে চায় না দেখা যাচ্ছে অনেকদিন ধরে আপনার বাথরুমে যাচ্ছেন অনেক বেশি আপনার চাপ দিতে হচ্ছে তারপর দেখা যাচ্ছে বাথরুম হয়তো নাই কিছু সারাক্ষণ মনে হতেই মনে আপনার বাথরুম হবে তারপর দেখা যায় অনেক সময় বাথরুমের যে ধর তার যে শেপ বাথরুম কেমন ধরনের চিকন ধরনের হয়ে যাচ্ছে তারপর দেখা যায় হঠাৎ হঠাৎ করে রক্ত যাচ্ছে বাথরুম বসে হচ্ছে হঠাৎ করে দেখতে পাচ্ছেন কবরের মধ্যে রক্ত বা বাথরুম করার পরে রক্ত তারপরে আমরা হঠাৎ করে দেখতে আপনি কোনো কারণ ছাড়াই এগুলোর সাথে আপনার ওজন কমে যাচ্ছে আপনি খেতে পারছেন না এই সমস্যাগুলো দেখলে যখন এগুলো অ্যাটলিস্ট দু সপ্তাহর উপরে আপনাকে পার্সেজ করে দেবে আপনার উচিত একজন অবশ্যই চিকিৎসা স্মরণাপন্ন হল আমি যেটা আবার বলছিলাম যেটা হচ্ছে এরা বয়স্করা কিন্তু এই ধরনের সমস্যাগুলো তারা অত্যন্ত গুরুত্ব দেয় তারা দু তিন সপ্তাহ হলে প্রায় সময় তারা চিকিৎসা স্মরণাপন্ন কিন্তু মানে অপেক্ষা করুন যারা অল্প বয়সী তারা যেহেতু কাজের মধ্যে থাকেন অনেক সময় মানে নিজের কাজের কোনো ছুটি পাচ্ছেন না আজকে দেখাবো কালকে দেখাবো আমার কি আর ক্যান্সার হবে আমি ভয়টা পাচ্ছেন না মানে এই যে বন করে আমার ক্যান্সারই হবে না সেই কারণে অনেক সময় তারা মানে কম বয়সের মানুষদের মধ্যে এটাকে মানে অগ্রাহ্য করা একটা সম্ভাবনা আমরা আমাদের বক্তব্য হচ্ছে যদি এই ধরনের সমস্যা থাকলে তো আমরা ক্যান্সার হওয়ার কথা না কিন্তু দু সপ্তাহের মধ্যে যদি এরকম সমস্যার সমাধান হয় অবশ্যই চিকিৎসা দেখানো উচিত স্যার অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনি আমাদেরকে লক্ষণগুলো বলছিলেন এবং সেই সাথে একটি নির্দিষ্ট সময়সীমা আমাদেরকে বলে দিয়েছেন যে কত দিনের মধ্যে আসলে ডক্টরের কাছে যাওয়া প্রয়োজন স্যার একটু আপনার কাছ থেকে জানবো যেমনটি আপনি বলছিলেন যে ইয়াং জেনারেশনের মধ্যে সচেতনতার একটি অভাব লক্ষ্য করতে পেরেছেন আপনারা সেই সাথে আর কোনো কারণ দেখতে পেয়েছেন কিনা যে কারণবশত এই ধরনের ক্যান্সার জনিত সমস্যাগুলো বৃদ্ধি পেয়েছে বর্তমানে আপনি যদি সারা বিশ্বে ছবি দেখেন সারা বিশ্বে কিন্তু কোলোরেক্ট্রাল ক্যান্সার তিন নম্বরে এবং কোলার্ট্রাল ক্যান্সার জনিত রোগের মৃত্যুর সংখ্যা অনেক বেশি বাংলাদেশে এখনো পর্যন্ত আমাদের যে ডাটা সেটা আট নয় দশের মধ্যে সে আছে কিন্তু আমাদের যে রিসেন্ট ডাটাগুলো বলছে যে কোলোরে ক্যান্সার বেড়ে যাচ্ছে যেটা আমরা আগে আপনাকে বলছিলাম বেশি করে অল্প বয়সের মধ্যে কোলন ক্যান্সার ক্যান্সারের সংখ্যা বেড়ে যাচ্ছে ডাটা বলছে আগামী পাঁচ সাত বছরের মধ্যে ইয়াং এই রোগীদের মধ্যে আপনার খোলন ক্যান্সারের সংখ্যা প্রায় একশো পার্সেন্ট বাড়বে আপনার রেক্টাল ক্যান্সারে প্রায় দুশো পার্সেন্ট রোগী বেরিয়ে যাচ্ছে এটা আসলে আমাদের একটু গবেষণার দরকার কিন্তু আমাদেরকে যেটা মনে হচ্ছে এর সাথে আমাদের যেটা লাইভ স্টেল যেটা আমরা অভ্যস্ত হচ্ছে সেটা একটা বড় কারণ হিসেবে দাঁড়াচ্ছে আমরা দেখা যাচ্ছে খাদ্যাভ্যাস আমাদের একদমই পশ্চিমা খাদ্যাভ্যাসে চলে যাচ্ছে আমরা ওই শাকসবজি অ্যাভয়েড করছি আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি একদমই কমে যাচ্ছে আমরা একদমই বসে বসে থাকছে আমরা মানে স্থূল হয়ে মানে মোটা হয়ে যাচ্ছে আর আরো কিছু হয়তো আপনার এই জিনগত কোনো কিছু গবেষণার দাবি রাখে কিন্তু এই জিনিসগুলো মানে আমরা মাথায় রাখতে পারি ক্যান্সারের ক্ষেত্রে আমরা প্রায়শই একটি কথা বলে থাকি যে ফ্যামিলি বা পরিবারে যদি ফার্স্ট ব্লাড গ্রুপ দের মধ্যে এই ধরনের ক্যান্সার সমস্যা থাকে তাহলে পরবর্তী জেনারেশন এফেক্টেড হবার পসিবিলিটি থাকে সেক্ষেত্রে কোলন ক্যান্সারের ক্ষেত্রে এটি সম্ভাবনা কতটুকু এবং যদি কোনো ফ্যামিলিতে এই ধরনের রোগীরা থাকেন তাহলে পূর্ববর্তী কোনো সচেতনতার কি কি বিষয় থাকতে পারে একটা হচ্ছে কোরন ক্যান্সারের খুব বেশি না খুব অল্প কিছু রোগী হচ্ছে আমরা বলি তারা হেড এটি কোরন ক্যান্সার তারপরে বংশ পরিক্রমায় মানে বাবা থেকে ছেলে মেয়ে বা এদের মধ্যে বা ছেলে মেয়ে তারা ক্যান্সারের ঝুঁকিটা তারা বহন করে নিয়েছে কিন্তু এটা খুব বেশি বড় সংখ্যা না বিশেষ করে যদি কারো অল্প বয়সে ক্যান্সারটা হয় কোরন ক্যান্সার কোনো পরিবারে তখন দেখতে দেখতে হবে যে আমরা যেটা বলি সে একটা শব্দ হচ্ছে লিন সিন্ড্রোম এরকম কোনো পারিবারিক করুন ক্যান্সারের তার সে ঝুঁকির মধ্যে সে পড়ছে কিনা যদি দেখা যায় কোনো রোগী এরকম লিনটেম আক্রান্ত বা হেরিটারি অন্য কোনো করেন ক্যান্সার আক্রান্ত তাহলে তার যে পরিবারের অন্য সদস্য যারা আছে বিশেষ করে তারা ফার্স্ট ডিগ্রি রিলেটিভ তারা কিন্তু সচেতন হইতে হবে মানে ধারণা হচ্ছে এরকম ধরুন মোটা থাকে এভাবে বলা যায় যে কারো যদি চল্লিশ বছর বয়স যদি কোনো কারো ক্যান্সার ধরা পড়ে তার ফার্স্ট ডিগ্রি রিলেটিভ উচিত হচ্ছে দশ বছর আগে থেকে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করা এরপরও আরও কিছু পরীক্ষা নিরীক্ষা যেটাকে আমরা বলি জেনেটিক কাউন্সেলিং জেনেটিক কাউন্সেলিং করে আপনি পরীক্ষা করে দেখতে পারবেন যে আপনার যারা ফার্স্ট রেগেটিভ বা তাদের মধ্যে ওই ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকিটা কী পরিমাণ যদি আপনি আগে থেকেই জানতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাকে আমরা বলি যে রিস্ক বা আগে থেকে যেসব অংশের ক্যান্সারগুলো হতে পারে এগুলো করে ফেলে দেওয়া কিংবা একদম স্ট্রিক্ট একটা স্ক্রিনিং এর মধ্যে থাকা এই ধরনের আপনি আগে থেকে একটা সতর্কতামূলক ব্যবস্থা আপনি নিতে পারবেন অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনাকে এই পর্যায়ে আপনার কাছ থেকে একটু জেনে নিব যে কোন রোগী যখন আপনাদের কাছে আসলো এবং আপনারা ধারণা করছেন যে রোগীটি হয়তো কোলন ক্যান্সার জাতীয় সমস্যায় ভুগতে পারে নিশ্চিত হবার জন্য আপনারা সাধারণত কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা দিয়ে থাকেন রোগীদেরকে সাধারণত আমাদের কাছে আমরা অনকোলজিদের কাছে কম আসে সাধারণত আমাদের যে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে সার্জেনদের কথা অনেক বেশি করে যখন তারা অনেকদিন ধরে একটা বাথরুম বিষয়ের জন্য নিতে ভোগেন তখন ওর বিশেষজ্ঞ চিকিৎসক ওনাকে আগে ফিজিক্যালি একটা চেক আপ করেন খুব মন দিয়ে তার ইতিহাসটা শোনেন এর মধ্যে ওই মূল যে পরীক্ষাটা আমরা করতে চাই সেটা হচ্ছে আমরা যদি আমরা মনে করি যে কলন বা রেক্টরের মধ্যে কোথাও একটা ক্যান্সারের চাকা রয়ে যায় আমরা এই ধরে যেটা আমরা বলি আমরা করোনোস্কোপি করতে চাই করোনোস্কোপি করে ওই নির্দিষ্ট যে যেখান থেকে চাকা যেটা আছে সেটা সেখান থেকে আমরা একটা মাংস পরীক্ষা বায়োপসি বলি এটা মূলত হচ্ছে কোলোরেক্টাল ক্যান্সার শনাক্ত করার জন্য এটা হচ্ছে সর্বোত্তম একটা পরিমাণ এরপর অন্য অন্য পরীক্ষার মধ্যে হচ্ছে ক্যান্সারটা আছে কিনা ছড়িয়ে গেলে কিনা তার জন্য নানাবিধ পরীক্ষা সিটি স্ক্যান বা প্যাট সিটি অন্যান্য এবং এরপর হচ্ছে যদি এখন আরও আধুনিক চিকিৎসা চলে আসছে যে এখন চাইলে আপনি ওই ক্যান্সারের যে যদি শনাক্ত হয় এখানে তারা নানারকম মলিকুলার প্রোফাইলিংগুলো আপনি করতে পারবেন সেটা করে আপনার ধরুন কি তার আমরা বলি যে আধুনিক চিকিৎসা ব্যবস্থাকে আর নির্ভরতা মলিকুলার প্রোফাইলিং আপনারা হয়তো জানেন কিছুদিন আগে প্রায় একটা কেস সিরিজ বেরিয়েছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মানে ক্যান্সার ক্যান্সার শুধুমাত্র ইমিউনোথেরাপি দিয়ে ভালো হয়ে গেছে তাদের কোনো অপারেশন লাগে নাই ক্যামোথেরাপি কারণ ওই যে মলিকুলার প্রোফাইলিং করে তাদের যখন জানা গিয়েছে তারা আমরা বলি তারা ইমিউনোথেরাপির জন্য ফিট ক্যান্ডিডেট তাদের চিকিৎসা দিয়ে তারা এখনো ভালো আছে এখনো আমরা যখন চিকিৎসার পারপাজে কিন্তু আমরা এই জন্য মলিকুলোর প্রোভাইডিংগুলো করে বাংলাদেশে সবগুলো হচ্ছে এবং এগুলো করে চিকিৎসার ফলাফলকে অনেক বেশি আপনার আশানুরূপ করে স্যার আপনি ইতিমধ্যে আমাদেরকে বলেছেন যে খাদ্যাভ্যাস কোলন ক্যান্সারকে খুব ব্যাপকভাবে প্রভাবিত করছে এবং এই বিষয়টি আসলে খুবই গুরুত্বপূর্ণ এই জাতীয় ক্যান্সার গুলোকে প্রশমিত বা প্রভাবিত করার জন্য সেক্ষেত্রে আসলে আপনার কাছ থেকে আরেকটু ডিটেলসে জানবো যে কেন বর্তমানের খাদ্যাভ্যাস এতটা দায়ী আজকালকার এই কোলন ক্যান্সারের জন্য আপনাকে ধন্যবাদ যে খরন ক্যান্সারে কিছু আমরা মানে আমরা জানি তার মধ্যে একটা হচ্ছে আমরা আসছে একটা আমরা জানি যেগুলো আমরা অ্যাভয়েড করতে পারবো সেটা হচ্ছে আমরা জানি স্মোকিং তারপর হচ্ছে আমরা হচ্ছে অ্যালকোহল যেগুলো আমি অ্যাভয়েড করতে পারবো আমি যে মোটা হয়ে আমরা অ্যাভয়েড করতে পারবো এর মধ্যে যেটা জরুরি হচ্ছে আপনার খাদ্যাভ্যাস খাদ্যাভ্যাসের মধ্যে আমরা বিশেষ করে যেটা আমি যেটা বলছিলাম আমরা পশ্চিমা চালচলন আমরা অভ্যস্ত হয়ে যাচ্ছে আমাদের যে এক সময়ের যে স্বাভাবিক কালারিং ফুড আপনার যে সবুজ শাক সবজি খাওয়ার যে প্রবণতা থেকে আমরা দূরে সরে এসছে আমরা এখন মনে হচ্ছে জাঙ্ক ফুডে অভ্যস্ত হয়ে যাচ্ছে আমরা হচ্ছে প্রসেসড ফুড অভ্যস্ত হয়ে যাচ্ছে আর হচ্ছে ওই যে বিশেষ করে আমাদের যে অভিজ্ঞতা যেটা বলছে ইয়াং কোনো একটা ক্যান্সার অভিযানে যারা আগে থেকে রেড মিট অভ্যস্ত বেশি রেড মিট অভ্যস্ত বেশি যে আমরা যেমন গরু মহিষ এদের মাংসগুলো তারা মানে দীর্ঘদিন ধরে এই ধরনের খাবার খেয়ে অভ্যস্ত যেটা দাঁড়াচ্ছে এই ধরনের খাবারগুলো যখন খান তখন আমাদের যে করোনার যে আমরা বলি মেহ যে এর মধ্যে অনেকগুলো নেতিবাচক আসে প্রভাব চলেছে আর তার বিশেষ করে যদি আপনি অনেক বেশি মানে মানে গরম করে খাবারটা খাচ্ছেন যে গ্রিল করে খাচ্ছেন ওগুলো করে গিয়ে যে ওখানে আমরা বলি আপনার কতগুলো মানে ক্যান্সার প্রমোট করবো এরকম উপাদান তারা নাইট্রোজেমাই তৈরি করে তৈরি করে কোরনের যে নর্মাল মেহ তার প্রোটেক্টিভ মেকানিক্যালগুলো শেষ করে দিয়ে তা ক্যান্সার করার ঝুঁকিটা বাড়িয়ে দেয় আর আবার যখন খাবারের মধ্যে যখন আপনি কে বলবো একেবারে ওই ইয়ে একদম মানে ইয়েগুলোর আঁশ জাতীয় খাবারের কোনো ইভেলবেন তখন কিন্তু আপনার ওই যে স্টুলের যে ক্যারেক্টার সেটা চেঞ্জ হবে আপনার ক্যান্সারের ঝুঁকিটা অনেক বেশি বেড়ে যাবে সেজন্য আপনার যদি উচিত হবে যদি আমরা খাদ্য বা খুব বেশি মনোযোগ দেয় যেমন আমরা হোল গ্রেড ফুড যেগুলো আমরা বলি তারপরে অনেক প্রচুর পরিমাণে শাক সবজি তারপর ওই যে লেবু জাতীয় খাবার এই ধরনের খাবারগুলো যদি আপনি ঠিক খেতে পারেন এর মাছ আর বেশি নির্ভরশীল মাংস আপনি খাবেন মাংস ক্ষেত্রে আমাদের অভ্যাস হতে মাংসটা পাতলা করে ইয়ে করবেন আর অনেক বেশি মানে হিট করে খাবার যে ইয়েটা গ্রিল বা ইয়েগুলো যে আপনার বলে এক ধরনের এগুলো যদি অ্যাভয়েড করতে পারেন তাহলে আপনার জন্য ঝুঁকিটা কমে আসবে অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার খাদ্যাভ্যাসের সাথে আরেকটি বিষয় ওতপ্রোত ভাবে জড়িয়ে রয়েছে রমজান মাস চলছে এবং এই মাসে দেখা যাচ্ছে আমাদের বাঙালিদের মধ্যে ইফতারের একটি ঐতিহ্যবাহী প্রবণতা আমরা দেখতে পাই এবং ভাজা পোড়া বা তেল জাতীয় খাবারের প্রতি আমাদের আসক্ততা আমরা লক্ষ্য করতে পারি সেক্ষেত্রে এটি আসলে কতটুকু ক্ষতি কারণ হতে পারে এবং একজন একটা স্বাভাবিক বা সঠিক ইফতারের জন্য আপনার পরামর্শ কি থাকবে আপনি এটা খুব ভালো বলেছেন আমার কাছে যেটা সবচেয়ে মনে যদি ভাজা পড়াত এগুলো তো এমনি ক্যান্সার ছাড়াও এমনিও আপনাকে একটা এক ধরনের অশান্তির মধ্যে রাখবে আপনি ফিজিক্যালি খেয়ে পেটটা ফুলে যেন বা মারা যেতে থাকবে বা আপনার ঠিক পরবর্তী নামাজ পড়াতে শুরু করে বাকি কাজগুলো যেগুলো ধর্মীয় কাজগুলো আপনার জন্য ঠিক মতো করাটা কঠিন হয়ে থাকবে আমাদের মতো হচ্ছে আপনি যত বেশি সম্ভব ভাজা পোড়া অ্যাভয়েড করে নর্মাল খাবারের মধ্যে আপনি অনেক বেশি ফলমূল রাখলেন আপনি ওই এই অনেক মানে চিনি জাতীয় খাবারগুলো গুলো অ্যাভয়েড করলেন পানি দিয়ে এখন কেউ কেউ বলতে আপনারা পানি দিয়ে এই আপনার রোজাটা ইফতার শুরু করেন এই ধরনের যত বেশি স্বাভাবিক খাবার চলে যাবেন আমার মনে তত বেশি আপনাদের ভালো তো আর বাধা পোড়া এমনি তো শুধু ক্যান্সার হওয়ার জন্য আপনার অ্যাসিডিটা বাড়িয়ে দেবে আপনি মানে আপনার ঠিক এই যে ওই সেরি থেকে ইফতার থেকে সেরি মধ্যে বাকি সময় না আপনি শান্তিতে কাটাতে পারছেন না অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার একটু জানবো আপনার কাছ থেকে নির্ণয় করার জন্য কি কি ধরনের জানিয়েছেন। এবং আমরা জানি যে ক্যান্সারের ক্ষেত্রে স্টেজ নির্ণয়টা খুবই গুরুত্বপূর্ণ আপনার কাছ থেকে একটু জেনে নিব যে প্রাথমিক পর্যায়ে যখন রোগীরা আসেন তখন সাধারণত আপনারা কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন এবং পরবর্তী স্টেজ বৃদ্ধি পাবার সাথে সাথে চিকিৎসা কি পরিবর্তন আসে এখন যে আমাদের জন্য বিষয় হচ্ছে আমাদের এখন অনেক বিশেষজ্ঞ চিকিৎসা তৈরি হয়ে হয়েছেন এবং আমাদের প্রত্যন্ত অঞ্চলে পরীক্ষা নিরীক্ষার সুযোগ অনেক বেশি বেড়েছে সেই কারণে এখন কিন্তু কোলেস্ট্রাল ক্যান্সারগুলো খুব মোটা থাকে আগে যখন প্রায় রোগী আসতে শেষ ফোরে তখন খুব বেশি কিছু করার থাকত প্রচুর রোগী বেশ ভালো সংখ্যা রোগী কিন্তু তার আগে চলে আসছে এবং আমাদের সার্জনরাও তারা অত্যন্ত দক্ষ আমাদের এখন যেটা ক্যান্সারের ট্রিটমেন্টের যে প্রোটোকলটা হচ্ছে সবাই মিলে একসাথে রোগীটা দেখে আমরা বোঝার চেষ্টা করি যে এই রোগীটা এই মুহূর্তে অপারাবল কিনা যদি আমরা মনে করি সার্জারি করে দেবে আমাদের সার্জার যারা কলিগ যারা আছেন তারা তত দক্ষ তারা এই জয়ের অপারেশনটা করে আমরা আবার পরীক্ষা করে দেখি দিই এরপরে আর মাগের চিকিৎসা লাগবে কিনা যেটাকে আমরা বলি অ্যাডজুমেন্ট ট্রিটমেন্ট সেটা কলন ক্যান্সারের ক্ষেত্রে ক্যামোথেরাপি হবে আর রেক্টাল ক্ষেত্রে ক্যামোথেরাপি রেডি সবগুলো কিছু কিছু ক্ষেত্রে আমাদের সার্জনরা যেন মনে করেন যে এটা হয়তো অপারেশন করা যাবে তারপরেও যদি আমরা কিছু চিকিৎসা দিয়ে ওষুধটাকে আমরা একটু কমিয়ে দিই ওনাদের জন্য সার্জারি করার সুবিধা হবে হতো এগুলোকে আমরা বলি নিউর জীবন ক্যামোথেরাপি বলেন রেডিওথেরাপি বলেন করোনার ক্ষেত্রে একরকম একটা ক্ষেত্রে আর কিছু সংখ্যক রোগী অনেক সময় তারা দুর্ভাগ্যবশত ক্যান্সারের যখন আমাদের কাছে আসেন এই লিভারে ছড়িয়ে গেছে অন্য জল ছড়িয়ে গেছে এখন যেটা আমি আপনাকে বলছিলাম এখন কিন্তু মলিকুলার প্রবলিংয়ের কারণে ওই রোগীগুলোর একটা বড় অংশকে সুস্থ করে ফেলা সম্ভব যেন একসময় আমরা চিন্তা করতাম না করোনা যদি লিভার একটা দুটো টাকা ছড়িয়ে দেয় একটা দুটো টাকা ছড়িয়ে দেয় সেগুলো সার্জারি করা সম্ভব সেগুলোকে আমরা বলি এসবিআরটি বা রেডিসিন দিয়ে ম্যানেজ করা সম্ভব ইভেন কি মলিকিউরো প্রফাইলিং করে ভালো ওষুধ দিয়ে এখন এই রোগীগুলোকে মানে অলমোস্ট আপনার ঠিক কিউর না হলেও একটা লম্বা সময় তাকে ভালো রাখা সম্ভব মানে আমরা যেটা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা আমি মনে করি ওই পর্যায়ে এখন পৌঁছে আপনি চমৎকার কথা বলেছেন যে আপনি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের চিকিৎসা এখন আধুনিক পর্যায়ে পর্যন্ত চলে গেছে অনেকেরই ধারণা বা অনেকে আসলে পশ্চাত্য দেশগুলোতে চিকিৎসা করাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে একটু বাংলাদেশের প্রেক্ষাপটে আধুনিক চিকিৎসা বা বর্তমানে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে কতটুকু অগ্রগতি হয়েছে এটি সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানবো আপনাকে ধন্যবাদ এই প্রসঙ্গে আমি আমি আমাদের দেশের যে ওষুধ কোম্পানিগুলিকে আমি অত্যন্ত মানে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাতে চাই বিশেষ করে বিকন ফার্মাসিউটিক্যাল তারা অত্যন্ত ঝুঁকি নিয়ে অনেক বছর আগে থেকে বিশ্বমানের ওষুধগুলো এমনকি যে ওষুধ হয়তো এই আমেরিকাতে ছয় মাস আগে এসেছে অনেকগুলো দেশ আনতে সাহস করে ওই ওষুধগুলোকে তারা যে হোক আপনার এই আমরা বলি বায়োকিউবেলেন্ট হিসেবে তারা বাংলাদেশে নিয়ে আসতে পেরেছে এই কারণে শুধু করোন ক্যান্সার না এমনি নর্মাল অনেকগুলো ক্যান্সারের চিকিৎসাটা আমাদের জন্য সহজ হয়ে গেছে যে ওষুধটা একসময় বাইরে হয়তো

একটা ড্রাগ এগুলো মানে চিন্তার বাড়ির দাম ছিল এই যে কোম্পানিগুলো এখন এত সহজ করে আর অনেকগুলো কোম্পানি আট নয় দশ এগারো বারো হাজারটা ওষুধগুলো পাওয়া যাচ্ছে সে কারণে আমাদের রোগীরা অনেক বেশি এগুলো মানে নিতে কিনতে পারছেন অ্যাফোর্ড করতে পারছেন আর সেই কারণে আমি মনে করি যে এই চিকিৎসা ব্যবস্থার আর অন্যদিক দিয়ে আমাদের যে পরীক্ষা করার মানে প্যাথোলজি পরীক্ষা স্ট্রিপোথোলজি পরীক্ষা তারপর হচ্ছে মলিকুল প্রমাণিক করার সক্ষমতা আলোচনা আমি মনে করি এখন বিশ্বমানের পৌঁছে গিয়েছে আমাদের অত্যন্ত উচ্চমানের মানের সার্জন আমাদের দেশে তৈরি হয়েছে রেডিয়েশন মানে এই কেবল ফেসিলিটিসগুলো অত্যন্ত উচ্চমানের মানের হয়েছে ফ্যাট সিটির মতো পরীক্ষা বাংলা এখন অ্যাভেলেবেল হয়েছে সেই জন্য আমি মনে করি যে আমরা আন্তর্জাতিক বিশ্ব থেকে আমরা খুব একটা কোনো অংশ বেশি পিছিয়ে আছি এটা বলার সুযোগ আমাদের আর নেই স্যার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি গুরুত্বপূর্ণ এই বিষয়টিতে আমাদেরকে আপনার অভিজ্ঞতা বলার জন্য স্যার আমি একটু জানবো আপনার কাছ থেকে আপনি বলছিলেন যে প্রাথমিক পর্যায়ে যদি কোনো রোগী আপনাদের কাছে এসে থাকেন সেক্ষেত্রে আপনাদের আপনাদের চিকিৎসা থাকে যে অপারেশন করা বা রোগীটিকে অপারেশন করা যায় কিনা সুস্থ করার ক্ষেত্রে অনেকেই এই বিষয়টিকে সহজভাবে গ্রহণ করতে পারেন না অপারেশন বিষয়টিকে ভয় পায় এবং পরবর্তী যে ফলো আপ গুরুত্বটা রয়েছে এটিও অনেকে হয়তো বুঝতে পারেন না সেক্ষেত্রে আসলে আপনাদের প্রসেস বা আপনাদের প্রক্রিয়াটা কি হয়ে থাকে একটু জানবো আপনি যেটা বলছেন সেটা হচ্ছে মানে চিকিৎসার একটা ফলো একবার যদি কারও কোলন ক্যান্সার অ্যাক্টল ক্যান্সার হয়ে থাকে এর সে নিজে ওই ক্যান্সারের কারণে তারা আর ওই ক্যান্সারটা আবার হওয়া একটা ঝুঁকি থাকে কোলন অ্যাক্টল ক্যান্সারের যেটা ঝামেলা হচ্ছে ধরুন একটা যে ক্যান্সারের একটা কোর্স তৈরি হয় ওখান থেকে আপনার পূর্ণাঙ্গ একটা ক্যান্সারের জন্য আট দশ বছর লেগে যায় সে কারণে একটা প্রশ্ন স্ক্রিনিং তাহলে আমরা যদি যে এই ধরনের যারা রিস্ক গ্রুপ বা এদেরকে আমরা স্ক্রিনিং করতে পারি অসুখটা অনেক সময় ট্রেনিক্যালি প্রফেট করে রেখে আমরা ধরে ফেলতে পারি সেই জন্য বাইরের দেশে ওরা পঞ্চাশ বছর বয়স থেকে রেগুলার সব রোগের স্ক্রিনিং করছেন মূলত একটা কোন করেন এটা ভালো থাকলে আট দশ বছর পর আগে করেন আর ঝুঁকি থাকলে মাঝখানে অনেকগুলো স্থুল পরীক্ষা দেয় এগুলো তারা করেন আমাদের দেশেও আমাদের যেহেতু আমরা আমাদের মানে অর্থনৈতিক সীমাবদ্ধ রয়েছে। আমরা সব মানুষকে এরকম এক রেজিস্ট্রি করে যে ইয়ার স্ট্রাকচার স্ক্রিনিং এর আওতায় আনতে তা আমরা পারবো না যাদের কোন ক্যান্সার একটা ক্যান্সার হচ্ছে তারা কিন্তু রেগুলার পাঁচ সাত বছর তারা অত্যন্ত চাকরি থাকতে হবে তাদেরকে বা বাকি করে আর ফেরত না আসতে পারে তারপর হচ্ছে আপনার ওই ঝুঁকিপূর্ণ রোগী যারা যেটা বললেন কারো যদি পরিবারের কারো ক্যান্সার থেকে থাকে তার ফার্স্ট রিলেটিভরা তারা আগে ভাগে এই ধরনের মানে স্ক্রিনিং এর বা পরীক্ষা নিকার আওতায় থাকবেন কারণ আপনি যখনই পরীক্ষা নাইকার আওতায় থাকবেন অসুখটা মানে মারার আগে আপনি ধরে ফেলতে পারবেন ধরে ফেললে আপনার চিকিৎসাটা খুব অল্প প্রায় ক্ষেত্রে শুধু অপারেশন করলে ওই কিছু লাগে না স্যার অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে স্যার আমরা অনেক সময় সচেতনতার অভাবে হোক কিংবা জ্ঞান কম থাকার জন্য হোক দেখা যায় বিভিন্ন সময় অপচিকিৎসার শিকার হই এবং সেক্ষেত্রে রোগীরা দেখা যায় বিভিন্ন খারাপ পরিস্থিতিতে পড়েন বিশেষ করে এই ধরনের ক্যান্সারের ক্ষেত্রে এর ক্ষতিকর প্রভাবগুলো সম্পর্কে আপনার কাছে একটু জানতে চাইব আপনাকে ধন্যবাদ এটা অত্যন্ত ভালো জিনিস বলেছেন বেশি করে আমাদের গ্রাম অঞ্চলে যেসব রোগীরা থাকে তারা কয়েক প্রায় সময় ওই যে ওই যে একটা হচ্ছে ক্যান্সার তো হয়েছে এটা মাত্রা জীবন না এটা হচ্ছে ডেনার তারপর মনে করেন যে এই অপারেশন করবো যে আপনি যেন একটু আগে বলছিলেন ভয় পায় কেমতরে বেঁধেলি আমার চুল চলে যাবে নানা রকম বিভিন্ন ভয় থেকে তারা করে কি ওই যে হার্বাল প্রোডাক্ট তারপর যে আমাদের দেশে যেটা হচ্ছে কি আপনার বিভিন্ন বিজ্ঞাপন দেখা যাচ্ছে আমি একজন সামনের ওষুধ পেয়ে ভালো হয়ে গেছে হবে দোষ খেয়ে তারা এক লাখ রোগী ভালো হয়েছে বা তাবিজ পরা হয়ে ভালো হয়েছে ওগুলো খেতে খেতে হয় কি যে অসুখটা ওনার নর্মাল অপারেশন করে ভালো হয়ে যেত উনি ওগুলো খেতে দেরি করতে যেহেতু কোনো একটা লোকের স্যার আস্তে আস্তে আগে সে বুঝতেও পারে না বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলছে আমাদের যখন আছে তখন তার ভালো হওয়ার সম্ভাবনা থাকে না তখন শুধুমাত্র তাকে শান্তি দেওয়ার চেষ্টা করে কাজে এই ধরনের মানে এই অপচিকিৎসা থেকে আমাদের সবাইকে অত্যন্ত সচেতন থাকা উচিত বিশেষ করে এইসব রোগী যেসব আসে এইসব রোগী আছে তাদের ছেলেমেয়েরা সবাই তো এখন কম বেশি আছে। আছেন তারাও যেন একটু শক্ত অবস্থান নেন যে না আমি একটা মানে রেজিস্টার্ড ফিজিশিয়ান ছাড়া কারো অবস্থা আমি নিব না তাহলে কিন্তু মানে অনেক অংশে সহজ হয়ে যাবে চিকিৎসা স্যার আপনি তো এই পেশায় দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন এবং এই বিষয়টিতেই আপনি চিকিৎসা প্রদান করে আসছেন সেক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপটে এই কোলোরেক্টাল ক্যান্সার জনিত রোগীদের যে সফলতার হার সেটি আসলে কতটুকু দেখতে পাচ্ছেন আমি আমি আগে বলেছি আমি অত্যন্ত আশাবাদী মানুষ আমাদের যেই মানে ডাটা আমাদের হাতে যখন আছে যেগুলো ফোর করোন ক্যান্সার আমাদের হাতে মধ্যে তিন চার পাঁচ সাত বছর তারা আরাম করে কিন্তু একটা মিনিংফুল লাইফ বেঁচে আছে আর আপনার স্টেজ থ্রি পর্যন্ত ক্যান্সারের প্রায় রুগী এখন অত্যন্ত ভালো আছেন কিন্তু শর্ত যেটা হচ্ছে তারা যদি অবহেলা না করেন যদি সঠিক সময় ঠিক থেকে চলে আসতে পারেন আর আমি আবার বলছি আমাদের ভয় হচ্ছে

স্যার অনেক ধন্যবাদ জানাচ্ছি আমরা অনুষ্ঠানে একদম শেষ প্রান্তে চলে এসেছি যাওয়ার বেলায় আজকে যে সকল দর্শকরা আমাদেরকে দেখছেন তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনাকে ধন্যবাদ আপনাকে এবং এটির কর্তৃপক্ষকে ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য বিক্রম কর্তৃপক্ষকে ধন্যবাদ আমাদের দেশের মানুষের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা গত প্রায় পনেরো বিশ বছর আমি যা দেখেছি আমাদের ক্যান্সার চিকিৎসা করার যে সক্ষমতা ইনশাল্লাহ আমরা সরকারের বেশ সবগুলো মিলে অত্যন্ত একটা মানে ভালো জায়গায় এসে পৌঁছতে পেরেছে অনেক মানুষ দেখা যাচ্ছে তারা বাইরে বহির দিকে বাইরে দিকে যাওয়ার চেষ্টা করে তারা যে জিনিসটা বুঝতে চান না যে ক্যান্সার এটা দীর্ঘমেয়াদী চিকিৎসা আপনি যে এক দুই সপ্তাহ থেকে চলে তা হচ্ছে না দীর্ঘমেয়াদী চিকিৎসাটা আপনি ওই জায়গায় আপনার করা হচ্ছে যেখানে আপনাকে তারা একটা লম্বা সময় ধরে আপনাকে সে একটা কাভারেজের মধ্যে রাখতে হবে প্রায় রোগীগুলো বাইরে যাচ্ছেন ওরা চিকিৎসা নিয়ে চলে আসছেন তারপর দেখা যায় ওখানে আপনার একজনের গ্যাপ থাকে

আমরা তোমাদের যে বৈদশ চিকিৎসার উপরে আস্থা রাখবেন আপনি আমাদের শুধু আমরাও এর চেষ্টা থাকবে আমরা যেন আরো বেশি উন্নতি করতে পারি আমাদের যেখানে যেখানে আছে সেইগুলো জন্য আমরা কারেকশন করতে পারি স্যার অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনার পরামর্শগুলোর জন্য এবং আশা করছি আজকের আপনার পরামর্শগুলো আমাদের দর্শকদের কাজে লাগবে আপনাদের অসংখ্য ধন্যবাদ দর্শক এটিএন বাংলার পর্দায় বিশেষ অনুষ্ঠান কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস উপলক্ষে ক্যান্সার জয় এতক্ষণ ধরে কথা বলছিলেন ডক্টর আলী চৌধুরী স্যার স্যারের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরামর্শগুলো আশা করছি আপনাদের কাজে লাগবে দর্শক এই ধারাবাহিক আয়োজনটিতে আপনারা পরবর্তী অনুষ্ঠানগুলোতে আমাদের পাশে থাকবেন আপনাদের সকলের সুস্থ কামনা করছি ভালো থাকবেন বিদায় নিচ্ছে এখানে